সম্মানিত ভিউয়ার্স, অলিয়া উলিয়ার দেশ বাংলাদেশ, আর অলিয়া উলিয়ার পূর্ণভূমি হচ্ছে sylhet. আর সেই sylhet এ হচ্ছে আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক অলিয়া উলিয়ার মাজার। এর মধ্যে অন্যতম মাজার হচ্ছে nabiganj উপজেলার 10 নং দেবপাড়া ইউনিয়নের সিট ফরিদপুর ফরিদপুর মধ্যবর্তী স্থানে, যেখানে রয়েছে শেখ ফরিদ রহমতুল্লাহ মাজার। তিনি হচ্ছেন চিটাগাঙ্গের চট্টগ্রামের যে 12 আউলিয়া রয়েছেন, 12 আউলিয়ার অন্যতম সফর সঙ্গী হচ্ছেন হজরত শেখ ফরিদ রহমতুল্লাহ। উনি শেখ ফরিদের মাজারটি আমাদের এলাকায় দীর্ঘ কমপক্ষে 400 থেকে 500 বছর আগে এখানে অবস্থিত হয়েছিল। এই মাজারটি আবিষ্কার হয় প্রায় 200 থেকে 300 বছর আগে। এই মাজারকে কেন্দ্র করে আমাদের এলাকায় এখানে প্রতি বছরই মাঘ মাসের 17 তারিখ এখানে উরুস অনুষ্ঠিত হয়। সেই এই ফরিদপুর এবং সিট ফরিদপুর মধ্যবর্তী শেখ ফরিদের মাজারকে একটি সুপরিচিতি রয়েছে এবং এই মাজারের নামের সাথে মিল রেখে দুটি গ্রামের নামই রয়েছে, সিট ফরিদপুর এবং ফরিদপুর, এবং সেখানে মধ্যবর্তী স্থানে অবস্থিত হচ্ছে শেখ ফরিদ রহমতুল্লাহের মাজার। এই শেখ ফরিদের মাজারে মাঘ মাসের 17 তারিখ প্রতি বছর এখানে উরুস অনুষ্ঠিত হয়। এই উরুসে দেশ বিদেশ থেকে বিভিন্ন মানুষ আসেন, আইসা সমাগম জমে। এই যে দেখতেছেন মাজার গেট, এই মাজারের দীর্ঘদিন খাদেম ছিলেন আমারই আপন চাচা শাহ আব্দুল সুবহান। তিনি এখন অসুস্থ অবস্থায় রয়েছেন। তাকেও আমরা তার বক্তব্য এবং তাকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন রয়েছি মাজার এলাকায়। আপনারা দেখছেন মাজারের সামনে একটি ঈদগাহ, ঈদগাহর পাশ দিয়ে রয়েছে ছোট একটি সড়ক। এই সড়ক দিয়ে মাজারে প্রবেশ করতে হয়। আমরা ধীরে ধীরে সেই মাজারে প্রবেশ করতেছি। শেখ ফরিদের মাজার আমাদের এলাকার একটি ঐতিহ্যবাহী মাজার। এই মাজারে প্রতিদিন মানুষ আসেন, বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন সিন্নি সালাত নিয়ে আসেন, মিলাদ মাহফিল করেন এবং এই মাজারকে কেন্দ্র করে আমাদের এলাকায় অনেক অলিয়া উলিয়ার কেরামতি অনেক অনেক কিছু ঘটেছে। এখানে নাকি একসময় এই বড় জঙ্গল ছিল, এই জঙ্গলে বসে শেখ ফরিদ দিনের প্রচার করেছিলেন। এই এখানেই মাজার, এখানে কোনো মানুষ আসতো না। এখন এই জঙ্গল পরিষ্কার হয়ে গেছে। এখানে একটি বিশাল বটগাছ ছিল, এই বটগাছের নিচেই তিনি বসতেন। আপনারা যাকে ইনসেটে দেখতেছেন উনি হচ্ছেন মাজারের খাদেম। দীর্ঘ 70 বছর এই মাজারের খাদেম ছিলেন শাহ আব্দুল সুবহান। তিনি অসুস্থ অবস্থায় এখন রয়েছেন, এখন আর মাজারে যেতে পারেন না। তার মনে খুব ক্ষুণ্ণ, মনে খুব দুঃখিত তিনি যে মাজারে যেতে পারেন না। তিনি সবার কাছে দোয়া চেয়েছেন এবং বলেছেন যে এই মাজারটি এলাকাবাসী যাতে যত্ন করে। চলুন আমরা মাজারের খাদেমের সাথে কথা বলি। যিনি দীর্ঘ 70 বছর শেখ ফরিদের মাজারের খাদিম হিসাবে দায়িত্ব পালন করেছেন, তিনি অসুস্থ অবস্থায় শয্যাশায়ী রয়েছেন। তিনি সবার কাছে দোয়া চেয়েছেন। তিনি হচ্ছেন শাহ আব্দুল সুবহান। তিনি সম্পর্কে আমার আপন চাচা হন। তিনি দীর্ঘদিন এই শেখ ফরিদের মাজারে খাদিম হিসাবে দায়িত্ব পালন করেছেন এবং তিনি সবার কাছে দোয়া চেয়েছেন তিনি সুস্থতার জন্য।
তিনি অসুস্থতার জন্য সবার কাছে দোয়া চেয়েছেন এবং সবাইকে বলেছেন যে এই মাজার যাতে দেখাশোনা করেন, সবাই যাতে মাজারের প্রতি খেয়াল নজর রাখেন এবং তিনি আর মাজারে যেতে পারেন না, এই জন্য মন খুব ক্ষুণ্ণ। তিনি সবসময় কান্নাকাটি করেন মাজারে যাওয়ার জন্য, কিন্তু হাঁটতে পারেন না এবং তিনি দীর্ঘ বয়স হয়ে গেছে, বয়স 150-র কাছাকাছি হবে। ওনার সমবয়সী কেউ আমাদের 3-4 গ্রামের মধ্যে কেউ নেই, উনি মুরব্বী হিসাবে আছেন। এই মাজারেই তিনি দীর্ঘ 70 বছর খাদিম হিসাবে দায়িত্ব পালন করেছেন। আপনি তো দীর্ঘদিন কিতাত আসলা, শেখ ফরিদের মাজারের খাদিম হিসাবে আসলা।
70 বছর।
আপনি কতদিন আসলা শেখ ফরিদের মাজারের খাদিম?
70 বছর।
আপনি এখানে কিতা মাজারের উন্নয়ন কাজ কতটুকু করছেন?
মাজারের দুইবার হাতুয়া করছি।
এখন আর মাজারে যাইতে পারেন না নি?
জি না, ওখানে পারি না।
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা কথা বলছিলাম যিনি মাজারের 70 বছর খাদিমের দায়িত্ব পালন করেছেন শাহ আব্দুস সুবহান, ওনার সাথে কথা বলে এখন আমরা চলে আসছি মাজার প্রাঙ্গণে। এখানে দেখা যাচ্ছে নতুন কবর করা হচ্ছে, এখানে অনেক জানাজা হয়, অনেক কবরস্থান রয়েছে। এই যে পাশে দেখছেন শেখ ফরিদ রহমতুল্লাহের মাজার, এইটি হচ্ছে শেখ ফরিদের মাজার। এখানে এক বিশাল বটগাছ ছিল, প্রায় 150-200 বছরের একটি বটগাছ ছিল। সেই বটগাছটি কেটে ফেলা হয়েছে, এখন আর নেই। সেই বটগাছ কালের সাক্ষী হিসাবে ছিল, এখন আর নেই। এখন এই যে মাজারের ঘর দেখতেছেন, এখানে কাদেম সাহেব বসবাস করতেন, এখন আর তিনি অসুস্থ, এখন ঘরটি তালাবদ্ধ রয়েছে। এটা এই ঘরের ভিতরে হচ্ছে শেখ ফরিদ রহমতুল্লাহের মাজার। এই দেখতেছেন শেখ ফরিদের মাজার, এটাই হচ্ছে শেখ ফরিদের মাজার। এখানে প্রায় 150 থেকে 200 বছর যাবত এই মাজারের সেবা যত্ন করে আসছেন আমাদের এলাকাবাসী। এই পাশে রয়েছে আরেকটা, এটা গাজীর মাজার বলে। গাজী নামে এক ব্যক্তি আমাদের এলাকায় থাকতেন, সাদুল্লাহ গাজী। তিনি এখানে চিল্লা দিয়েছিলেন, 40 দিন এখানে কবরের ভিতরে ছিলেন, সেটাও রয়েছে এর পার্শ্ববর্তী দুটি মাজারই পাশাপাশি। এবং প্রতি বছর মাঘ মাসের 17 তারিখ এখানে উরুস অনুষ্ঠিত হয়। উরুসে শিন্নি সালাত করা হয়, দেশে বিদেশের ভক্তরা আসেন এবং বছরের প্রতিদিনই এখানে কেউ না কেউ আসেন মাজারে। অনেক ঐতিহ্যবাহী মাজারটি এবং একজন ঐতিহ্যবাহী অলি শেখ ফরিদ রহমতুল্লাহ। জানেন যে শেখ ফরিদ হচ্ছেন চিটাগাঙ্গের 12 আউলিয়ার অন্যতম আউলিয়া হচ্ছেন শেখ ফরিদ। তিনি যখন sylhet সফরে আসছিলেন, তিনি এখানে বসে দ্বীনের প্রচার করেছিলেন। এই মাজারটি তার মূলত সমাহিত করা হয় কি না, উনি বসে এখানে দ্বীনের প্রচার করেছিলেন এবং খানকা হিসাবে এখানে মাজার রয়েছে, সেটা আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি। অনেক পুরাতন জিনিস, এখানে কেউই বলতে পারেননি। কেউ বলছেন যে এখানে শেখ ফরিদের খানকা, এখানে বসে দ্বীনের প্রচার করতেন। এখানে জঙ্গল ছিল, এখানে বাঘ ভাল্লুক অনেক কিছু বসবাস করতো, বিশাল জঙ্গল ছিল, জঙ্গলের মধ্যে তিনি বসবাস করে দ্বীনের প্রচার করেছিলেন। আবার কেউ বলছেন এখানে তিনি মৃত্যুর পরে সমাহিত করা হয়েছে। আসলে এখানে এ নিয়ে দ্বিমত রয়েছে। আপনারা জানেন শেখ ফরিদের অনেকগুলো মাজার রয়েছে আমাদের। শেখ ফরিদ রহমতুল্লাহির অনেক মাজার রয়েছে আমাদের বাংলাদেশে, 3 থেকে 4টি মাজার রয়েছে। আসলে কোন জায়গায় সঠিক মাজার সেটা বলা যাচ্ছে না। আপনারা দেখতেছেন অসুস্থ কাদেম সাহেবকে আবারও।